ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রত্যেক দিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন নতুন রাজ্য সরকারি কর্মচারীদের আপডেট পেতে। কি বলা হয়েছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বড় খবর, সরকারি কর্মচারীদের সুখের দিন শেষ। কি বলা হয়েছে? সুখের দিন শেষ বলা হয়েছে। কি বলা হয়েছে? ফার্স্ট জুলাই থেকে কিন্তু আর পাবেন না এই সুবিধা। কি বন্ধ হতে চলেছে সরকারি কর্মচারীদের? ফার্স্ট জুলাই থেকে, জুন চলছে, ফার্স্ট জুলাই থেকে এক তারিখ থেকে কিন্তু এই সুবিধা পাবেন না। কি সুবিধা পাবেন না রাজ্য সরকারি কর্মচারীরা? সরকারি কর্মচারীদের সুখের দিন শেষ, আর মিলবে না ভিআইপি ট্রিটমেন্ট। তো ফ্রেন্ডস, এখানে বলা হয়েছে আর কিন্তু মিলবে না ভিআইপি ট্রিটমেন্ট। যে ট্রিটমেন্ট আপনারা পেতেন সরকার থেকে, সেই ট্রিটমেন্ট কিন্তু আর মিলবে না। আগামী মাস থেকে এই জরুরি পরিষেবা পাওয়ার জন্য খসাতে হবে গ্যাটের কড়ি, মানে গাটের কড়ি। এখানে কিন্তু পয়সা খরচ হবে এরপর থেকে। আগে কিন্তু ফ্রিতে ভিআইপি ট্রিটমেন্ট পাওয়া যেত সরকারি কর্মচারীদের, তো এরপর থেকে কিন্তু আর ভিআইপি ট্রিটমেন্ট মিলবে না। এবং করদাতাদের টাকার টাকায় কিন্তু আরাম করতে পারবেন না করদাতা, যারা করদাতা আছেন তারা কিন্তু টাকার আরাম করতে পারবেন না। এবার থেকে কিন্তু রাজ্য সরকার রাজ্য সরকারের কর্মচারীদের বাড়তি বিদ্যুৎ বিল দিতে দিতে হবে নিজেদেরকে। এবং আরও কিছু নিয়ম পরিবর্তন হয়েছে, এবার থেকে কিন্তু জুলাই মাস থেকে কিন্তু বিদ্যুৎ বিলও কিন্তু দিতে হবে নিজেদেরকে। এবং সরকারের তরফে আর বিল মিটিয়ে দেওয়া হবে না। সরকার যে বিল আগে মিটিয়ে দিত সেটাও কিন্তু আর মিটাবে না, নিজেদের থেকেই বিল মিটাতে হবে। রবিবার এমনটাই ঘোষণা করেছে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এবং এখানে কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের কথা বলা হয়নি, এখানে কিন্তু আসামের কথা বলা হয়েছে, আসাম সরকারি কর্মচারীদের কথা কিন্তু বলা হয়েছে। জানিয়ে রাখি, ফার্স্ট জুলাই থেকেই কিন্তু সরকারি কর্মচারীদের বিদ্যুতের বিল দিতে হবে। এরই পাশাপাশি রবিবার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, সাধারণত সাধারণ সাধারণ মানুষের করের টাকায় সরকারি কর্মচারীদের বিদ্যুৎ বিল দেওয়া যে ভিআইপি সংস্কৃতি রয়েছে তা শেষ করেছি আমরা। এবং উদাহরণ উদাহরণ তৈরি করতে আমি এই মুখ্য সচিব আগামী ফার্স্ট জুলাই থেকে কিন্তু নিজেদের বিদ্যুৎ বিলের বিল মানে নিজেদের কিন্তু বিদ্যুতের বিল দেব এবং সমস্ত সরকারি কর্মচারীদেরও কিন্তু খরচ খরচ করা বিদ্যুতের বিলের জন্য নিজেদের বিল মেটাতে হবে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এবার থেকে আসামের সরকার বলছে, এরপরে হয়তো মাননীয় মুখ্যমন্ত্রী হয়তো বলতে পারে যে সমস্ত ভিআইপি ট্রিটমেন্ট, যেসব শরীর খারাপ হলে ট্রিটমেন্ট হয়, ডাক্তার দেখানো হয়, সেগুলোও কিন্তু হয়তো পরবর্তীকালে বন্ধ করে দিতে পারে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের। এখনও আপাতত আসামের ঘোষণা করা হয়েছে, আস্তে আস্তে হয়তো পরেও এইসব নিয়ম আসতে পারে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের। তো ভিডিওটি এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.